সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বঙ্গবীর কাদের সিদ্দিকী আওয়ামী লীগ নিয়ে এক এমন তথ্য দিলেন যে আওয়ামী লীগ বিষয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন। আজকের এই আলোচনার বিষয় হলো শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ মাথা তুলতে পারবে না। এই কথাটি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন। এখন এই কথাটা কেন বলেছেন?
শেখ হাসিনা আর রাজনীতি করতে পারবেন না। তো শেখ হাসিনাও যদি রাজনীতি আসতে চায়, তাকে অনেক বিষয় ফেস করে আসতে হবে। এখনই তার নামে ষাট সত্তর আশিটা খুনের মামলা হয়ে গেছে, এগুলো তেমন কিছু হবে না। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্য যে সময়, যে শ্রম দিতে হবে, সেটা খুব সহজ না। অন্যদিকে আমার ভাগিনা জয়ের রাজনীতি করার চরিত্র না।
এই কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী শেখ হাসিনাকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এই তথ্যগুলো হলো, শেখ হাসিনা আগামী একশো বছরের মাঝে আর আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। শেখ পরিবার থেকে কাউকে জনগণ আর বিশ্বাস করে না এবং ভালোবাসে না। জনগণ শেখ পরিবার থেকে কাউকে আওয়ামী লীগের হাল ধরতে দেবেন না। তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী যে কথা বলেছেন, তাহলে এই আওয়ামী লীগের হালটা কে ধরবেন? আবার দেখা যাচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী শেখ হাসিনাকে ওনার বোন মনে করে, শেখ জয়কে ওনার ভাগিনা বলে দাবি করেন। তাহলে কি আওয়ামী লীগের হালটা কি বঙ্গবীর কাদের সিদ্দিকী ধরবেন? যদি বঙ্গবীর কাদের সিদ্দিকী আওয়ামী লীগের হাল ধরেন তাহলে এটা কেমন মনে হয়? বঙ্গবীর কাদের সিদ্দিকী যেহেতু কৃষক শ্রমিক জনতা লীগ, উনি কৃষক শ্রমিক জনতা লীগ ছেড়ে যদি আওয়ামী লীগের হাল ধরেন তাহলে এটা কেমন হয়? এখন দেখা যাচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজেই বলতেছেন যে শেখ পরিবার থেকে যদি আওয়ামী লীগের হাল কেউ ধরে তাহলে এটা কখনো জনগণ মেনে দিবে না। বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা সমকালে বঙ্গবীর কাদের সিদ্দিকী যেই একটা সাক্ষাৎকার দিয়েছেন, এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা দেখব শেখ হাসিনা যে আর কখনো আওয়ামী লীগের হাল ধরতে পারবেন না, এই ব্যাপারে বঙ্গবীর কাদের সিদ্দিকী কি বলেছেন। আসুন ওনার সাক্ষাৎকারে উনি কি বলেছেন আমরা দেখে আসি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা তার অনুগত কিংবা বঙ্গবন্ধু পরিবারের কারোর নেতৃত্বে শত বছরও আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াতে পারবে না বলে অভিমত ব্যক্ত করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।
সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, অনেকের ধারণা শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্বে এলে ভালো হবে। না, তেমন মনে হয় না, সেটি হবে না। বাংলাদেশে আর কখনো আওয়ামী লীগের রাজনীতিতে ওই পরিবারের নেতৃত্ব কাজে আসবে না। তবে কেন্দ্র থেকে তৃণমূল অর্থাৎ সব পর্যায়ের কর্মীর পছন্দের নেতৃত্ব যদি আপনা আপনি উঠে আসে, সেই নেতৃত্বে জনতা লীগ নতুন করে মাথা উঁচু করে অবশ্যই দাঁড়াতে পারে। সেই নেতৃত্ব নিয়ে বিরোধ থাকতে পারে, কিন্তু হুজুর মাওলানা ভাসানী, শামসুল হক, সোহেল সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবের জনতার দল হিসেবে আওয়ামী লীগ অবশ্যই এগিয়ে যাবে। কাদের সিদ্দিকী আরও বলেন, আওয়ামী লীগের কিছু কিছু লোক ভাবছেন দুই এক মাস পরেই দেশে চলে আসবেন শেখ হাসিনা। এটিও হতে পারে। দুনিয়াতে এরকম অনেক কিছুই হয়। আমার কাছে এটি ষোলো আনাই বোগাস মনে হয়। অন্য কোনো দেশে হাসিনাকে আবার দেশের সরকার প্রধান বানিয়ে দিতে পারে, এটি এখনো আমি বিশ্বাস করি না। শেখ হাসিনা কি আর কখনো রাজনীতিতে ফিরে আসতে পারবেন? এই প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকী বলেন, অন্যায় স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করে সংশোধিত হলে আবার রাজনীতিতে হয়তো ফিরে আসতে পারবেন শেখ হাসিনা। সেজন্য তাকে এক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। আমাদের অনেকের মতো জেল জুলুমও সহ্য করতে হতে পারে। সে সময় দয়াময় আল্লাহ তাকে দেবেন কিনা জানি না। শেখ হাসিনা তার শাসনের বছর তিনেক পর থেকেই দেশ, জনগণ ও বঙ্গবন্ধুর রাজনীতির ক্ষতি করেছেন বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি। এ কারণে তিনি আওয়ামী লীগ ছেড়ে বেরিয়ে এসেছেন বলে জানিয়েছেন। তার স্পষ্ট কথা, আমার বোনের শেখ হাসিনা ভুলের জন্যই আজ আমরা এতটা নিগৃহীত, অপমানিত ও লাঞ্ছিত। দীর্ঘ প্রায় ষোলো বছরের শাসন ক্ষমতায় থাকাকালে তার উচিত ছিল বঙ্গবন্ধুকে আরও প্রিয় করে তোলা, মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। তিনি সেটি করেননি। তিনি মানুষকে অপমান করেছেন। তোফায়েল আহমেদ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, আব্দুল রাজ্জাক আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, ডক্টর কামাল হোসেনকে প্রথম পররাষ্ট্রমন্ত্রীকে পদে পদে ছোট করেছেন। আমি কাদের সিদ্দিকী কতটা সম্মান পেয়েছি সেটি না হয় ছেড়েই দিলাম। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী, যাকে দেখে রাজনীতিতে এসেছি, যার জন্য বঙ্গবন্ধুকে পেয়েছি, বঙ্গবন্ধুর জন্য দেশকে ভালোবাসতে শিখেছি, তাকে কি অপমানই না করেছেন? আওয়ামী লীগের নেতৃত্ব নিতে বলা হলে সেটি গ্রহণ করবেন কিনা এই প্রশ্নের উত্তরে বঙ্গবীর আবদুল কাদের সিদ্দিকী বলেছেন, আমি আগ বাড়িয়ে জীবনে কোনোদিন কোনো কথা বলিনি। আমি কারো কাছ থেকে কোনো দয়া নিতে চাই না। তবে আমি মানুষের কাছ থেকে কখনই মুখ ফেরাইনি, কখনো ফেরাবো না।
মানুষের পক্ষেই থাকব আমি। বর্তমান সরকার দেশের বর্তমান পরিস্থিতি সামাল দিতে পারছে না বলেও মন্তব্য করেছেন কাদের সিদ্দিকী। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। তিনি যে রাজনীতিতে এতটা কাঁচা তা জানতাম না। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আরও বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যদি ঠিক পথে না থাকে তাহলে তাদের ভবিষ্যৎ খারাপ হবে, তাদের ভুল পথে চালানোর চেষ্টা হচ্ছে। কাদের সিদ্দিকী বলেছেন, মুক্তিযুদ্ধে তাদের অপরাধ স্বীকার না করলে জামায়াত ইসলামীকে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা না করে কোনো দিনই শাসন ক্ষমতায় যেতে পারবেন না জামায়াত ইসলামী। সম্মানিত দর্শকরা, আপনারা বুঝতে পেরেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম যে কথাগুলো বলেছেন অত্যন্ত যুক্তিসঙ্গত কথা বলেছেন। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি আওয়ামী লীগের হাল ধরেন তাহলে কেমন হয়? এখন বঙ্গবীর কাদের সিদ্দিকী তো উনি একজন ন্যায় নীতিবান মানুষ, উনি যে কথাগুলো বলেন উনি ন্যায়ের পক্ষে কথা বলেন, ওনার মুখ থেকে অন্যায় কোনো কথা আমরা কখনো শুনতে পাই নাই। বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার পর এর পরদিন উনি সেই ধ্বংসাত্মক সেই বাড়িটি দেখতে গিয়েছিলেন, গিয়ে দেখে উনি খুবই দুঃখ প্রকাশ করেছিলেন। যদি মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শামসুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তাদের মতো যদি রাজনীতি করত তাহলে বাংলাদেশের পরিস্থিতি এমন হতো না, বাংলাদেশটা আরো সুন্দর হতো। এখন দেখা গেল তাদের রাজনীতির সাথে আজকের বর্তমানে যে রাজনীতির কোনো মিল নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।